নফল রোজার সাতটি আদব আছে। নফল রোজা রাখলেই হবে না। নফল রোজার আদব কয়টা বলেন তো? এক নাম্বার আদব হলো নফল রোজা কবুলের জন্য প্রথম শর্ত এবং সাতটা আদব আছে। এক নাম্বার হলো চোখের হেফাজত করা। নফল রোজা রাইখা যদি বিভিন্ন ধরনের ভিডিও দেখে, খারাপ জায়গা দেখে, খারাপ জায়গায় নজর দেয় ইচ্ছা কইরা, তার রোজা আল্লাহর দরবারে কবুল হওয়ার সম্ভাবনা নাই। দুই নম্বরে জবানের হেফাজত করা, কথা যত কম বলবেন আমল তত ভালো থাকবে। তিন নাম্বার কানের হেফাজত করা। চার নাম্বারে অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত করা। পাঁচ নাম্বারে সেহেরিতে অল্প খাবার খাওয়া। ছয় নাম্বারে ইফতারে অল্প খাওয়া। সাত নাম্বার আল্লাহর প্রতি আনুগত্য থাকা। কার প্রতি আনুগত্য থাকা? আল্লাহ যেভাবে বলেছে আপনাকে আমাকে ঠিক সেভাবেই চলতে হবে। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমরা বলি আমিন। এখন আমরা যেই বিষয়টিতে আলোচনা করব সেটি হলো শাওয়ালের রোজার ফজিলতটা কি। এটা কি মাস বলেন তো? শাওয়াল। রমজানের পরেও আমাদের জন্য রোজা আছে না নাই? এবার আসেন হাদিস শোনেন, বুখারী সহিহ মুসলিমের হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সামা রমাদান সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানের রোজা পালনের পরবর্তী সময় শাওয়ালের চাঁদে 6টা রোজা রাখলো, সে যেন সারা বছর রোজা আদায় করলো। চিন্তা করা যায় কত বড় সওয়াবের কাজ। আপনি চিন্তা করেন, এক মাস রোজা ছিলাম আমরা, এক মাস। রাসূল বললেন এই এক মাস রোজা রাখছো, পরবর্তী মাসে যদি আর 6টা রোজা রাখো, কয়টা মাত্র? শাওয়ালের চাঁদে আল্লাহ রাসূল বলছেন মান সামা রমাদান, যে ব্যক্তি রমজানের রোজা রাখলো, সুম্মা আতবাহু মিন সিত্তা মিন শাওয়াল, এর পরের মাসে শাওয়ালের চাঁদে আর 6টা রোজা পূর্ণ করলো, কানা কাসিয়ামিদ দাহরি, সে যেন সারা বছরে রোজা অবস্থায় থাকলো। এটার ব্যাখ্যায় আসছে রমজানের রোজাগুলা ছিল 30টা, একে আল্লাহ দেয় 10, মান জা আবিল হাসানা ফালাহু আশরু আমসালিহা, আল্লাহ পাকের জন্য যে ব্যক্তি একটা নেক আমল করে আল্লাহ তাকে 10টা দেয়। তাহলে 30 রোজার জন্য আপনি পাবেন 300। বলেন না কত? 300। আর 6টার জন্য পাবেন 60। তো কয়টা হয়েছে? 360। বলেন কত হয়েছে? আরবি মাস 360 দিনে এক বছর। সুবহানাল্লাহ বলবেন না? রাসূল যে কি, রাসূলের কথা দেখেন আপনি কিভাবে খাপে খাপে মিলে যায়। রাসূল বলেন 6টা রাখবা শাওয়ালে, আগে রাখছো 30টা, এখন 6টা, তো 36টা। 36কে যদি 10 দিয়ে গুণ দাও তাহলে 360 হয়, পুরা বছর তুমি রোজা রাখলা।
এই কথাটাই বলা হয়েছে। এখন শোনেন, শাওয়ালের চাঁদে যারা রোজা রাখবে, মাসনাদে আহমদের হাদিসে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি শাওয়ালের চাঁদে রোজা রাখবে, অর্থাৎ একটা এই শাওয়ালের চাঁদের ভিতরে যারা রোজা রাখবে, সিয়াম পালন করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের ঘোষণা দিয়ে দিবে। আল্লাহ তাদেরকে কি দিবেন? হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে সবগুলা ফরজ রোজা রাখলো, সবগুলা ফরজ রোজা রাখলেন, এরপরে শাওয়ালের মাসে আরো 6টা রোজা রাখলো, সে যেন সারা বছর ধরেই রোজা থাকতেই থাকলো, থাকতেই থাকলো, তার মানে সে যেন কখনো রোজা ভেঙেই দেয় নাই, তার রোজা চলতেই থাকলো। আচ্ছা আপনারা বলেন তো, রোজার মাসে আরাম কম না বেশি? আহারে, খাবারের টেনশন নাই, কোনো ঝামেলা নাই। রোজার মাসে একটা মিথ্যা কথা কেউ বলতে চায় না, ইচ্ছা করে কয় রোজা রাখছি। কেউ যদি কাউকে ডিস্টার্ব করে, ভাই রোজার মাস ডিস্টার্ব করো না। কেউ যদি কোনো অন্যায় করে যায়, রোজার কথা মনে করায় দেয়, কেন তুমি এমন করো, তোমার কি খবর নাই রোজার মাস, রোজার মাসে কেন অন্যায় করো? রোজার মাস চলে গেছে, তার মানে নেয়ামতও চলে গেছে। এই নেয়ামত আর এক বছর পাওয়ার কোনো সম্ভাবনা নেই। তাহলে শাওয়ালের চাঁদের রোজা কয়টা? এখন আসি, অনেকে প্রশ্ন করে যে হুজুর এক টানে 6টা রোজা রাখবো না ভেঙে ভেঙে রাখবো? আপনি এক টানেও রাখতে পারবেন, আপনি ভেঙে ভেঙেও কি রাখতে পারবেন। কথা কি বুঝতেছেন আপনারা? ভেঙে ভেঙে রাখবেন। আপনি যদি একসাথে রাখতে না পারেন, আজকে একটা, 2 দিন পরে একটা, এরপরে একটা, অর্থাৎ এই চাঁদের ভিতরে 6টা হইলেই কি হইল। তবে জুমার দিনে রোজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরুৎসাহিত করতেন। আলহামদুলিল্লাহ বলবেন না? জুমার দিনে রাসূল নিরুৎসাহিত করতেন রোজা রাখাটা। তাহলে আপনি রোজাটা রাখতে পারেন বৃহস্পতিবার, এরপরে সোমবার, বুধবার। কথাকে বুঝাইতে পারলাম? বুধবার, বৃহস্পতিবার, সোমবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনিতেই সোমবারে কি রোজা রাখতেন, কিন্তু জুমার দিনে আল্লাহ রাসূল নফল রোজা কি রাখতে উৎসাহিত করেন নাই। রাসূল নিজেও রাখতে চাইতেন না ফরজ রোজা ছাড়া। এজন্য মাসনাদে আহমদের একটি বর্ণনা আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুধবার, বৃহস্পতিবার সিয়াম পালন করতেন, সোমবারে তো তিনি রোজা রাখতেনই। তো সুতরাং ভেঙে ভেঙে শাওয়ালের রোজা রাখা যায় কি যায় না? প্রত্যেকে রাখবেন, কেউ যেন বাদ না পড়ে যায়। রোজাতে আরাম আছে, রোজাতে কোনো কষ্ট নেই। রোজায় অনেক মানুষকে সুস্থতা দান করেছে, সুবহানাল্লাহ। যাদের ফ্যাটি লিভার ছিল, রমজানে এটা কমছে না বাড়ছে? এটা কমে গেছে, আল্লাহ কমায় দিছে, আলহামদুলিল্লাহ। রোজা একটা নিয়ামত, বলেন রোজা একটা কি নিয়ামত। আল্লাহ পাক যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, আমরা বলি আমিন।